হ্যালো এভরিওয়ান, আমি জয়ন্তী। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে গিয়ে সানডে, আর এই যে দেখো আমি রাস্তা থেকে আজকে ভিডিওটা স্টার্ট করেছি। তো এখন হচ্ছে গিয়ে সন্ধে এই সাড়ে ছটার মতন বাজে। তো মা, আমি, বোন আজকে বেরিয়ে পড়েছি। তো আজকে আমরা যাব হচ্ছে গিয়ে মেলায়। তো বোন, আমি, মা আজকে বেরিয়ে পড়েছি হেঁটে হেঁটে। তো আজকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে গিয়ে Kalyani আইটিআর মোড়ে। তো যেখানে আর কি দুর্গাপূজাটা হয়েছিল সেখানেই আমরা চলে এসেছি, আর মেলাটাও সেখানে। তো যাই হোক, আমরা হেঁটে কিন্তু চলে এসেছি, আধ ঘন্টা লেগেছে আর কি হেঁটে আসতে। তো বাড়ি থেকে এখানে আসতে আধ ঘন্টা লাগে। আর ফাইনালি আমি টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছি, টিকিট কেটে নিচ্ছি এখানে। তো এক একজনের টিকিট হচ্ছে কি তিরিশ টাকা করে। তো আমরা তিনটে টিকিট কেটেছি, যেহেতু মা, আমি, বোন আছি, তো তার কারণে তিনটে টিকিট হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে Kalyani আইটিআর মোড়ে, আর এই উৎসবটার নাম হচ্ছে গিয়ে ভোজ উৎসব। তো প্রথমে তোমাদেরকে বলেছিলাম যে এটা হচ্ছে গিয়ে খাই খাই উৎসব, তো যার থেকে শুনেছিলাম সে ভুল ছিল। তো পরে এসে দেখলাম যে এটা ভোজ উৎসব। তো যাই হোক, এখানে সমস্ত খাবার দাবার পাওয়া যায়, তো তার কারণেই এটা আর কি ভোজ উৎসব। তো এই উৎসবটা ভোজ উৎসব দেওয়ার কারণটা হচ্ছে সমস্ত খাবার দাবার পাওয়া যাবে, তো তার কারণেই এটাকে ভোজ উৎসব বলা হয়েছে। আর এই মেলাটা এইবার ফার্স্ট টাইম হয়েছে Kalyani আইটিআর মোড়ে, প্রথমবার আর কি এটা শুরু করেছে এই মেলাটা। আর এখানে তো এসে অনেক রকম খাবারের দোকান দেখতে পেয়েছি, মানে সমস্তটাই পুরো খাবারের দোকান। তো যাই হোক, আজ হচ্ছে গিয়ে মেলার লাস্ট দিন। তো এই মেলাটা শুরু হয়েছে ষোলো তারিখ থেকে, তো একুশ তারিখ অবধি লাস্ট ডেট। তো যাই হোক, আজকে হচ্ছে কি একুশ তারিখ, আমরা তিনজনে মিলে চলে এসেছি মেলায় ঘুরতে। যেহেতু আজকে লাস্ট, তো ভাবলাম যে একটু ঘুরেই আসি, মেলাটা কীরকম কি একটু দেখে আসি। তো ফাইনালি চলে এসেছে। আর ভেতরে এসে তো সমস্ত দোকানের উপরে আর কি লেখা আছে যে দেখো কল্যাণী ভোজ উৎসব দুই হাজার চব্বিশ। তো প্রত্যেকটা দোকানেই কিন্তু এরকম একটা বড় করে পোস্টার টানানো আছে। তো যাই হোক, এখন কিন্তু আস্তে আস্তে ভিড়টা আর কি হবে। তো আমরা তো তাড়াতাড়ি চলে এসেছি, মানে সাতটার মধ্যে আর কি ভেতরে চলে এসেছি মেলার ভেতরে। তো একটু পরেই আর কি ভিড়টা হবে, যখন থেকে আর কি বাউল গানটা স্টার্ট হবে। তো যাই হোক, আমরা তো এতক্ষণ থাকবো না, কিছুক্ষণের জন্য আর কি এসেছি, যেহেতু মা এসছে এই ঠান্ডার মধ্যে থাকবে না, তো তার কারণে কিছুক্ষণ ঘুরে তারপরে বেরিয়ে পড়বো। আর এখানে দেখো এসেই তো লোভ লেগে গেছে, এটা হচ্ছে গিয়ে কাঁঠালের আচার। তো এখানে অনেক রকম আচার পাওয়া যায়, তো পাঁচ মিশালি আচারও দেখলাম। তো যাই হোক, এই সাইডটা হচ্ছে গিয়ে সমস্ত হচ্ছে মিষ্টি আচার। তো এই আচারগুলো দেখে আমার প্রচণ্ড লোভ লাগছিলো। এখানে কুলের আচার আছে, অনেক রকম আচার আছে, চালতার আচার আছে। তো যাই হোক, আমার খুব নিতে ইচ্ছে করছিলো, মা আর বোন বললো যে না নিতে হবে না, তো তার কারণে আর নিলাম না। আর এখানে হচ্ছে গিয়ে নিমকি বাদামের দোকান। তো চলো পুরোটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। তো মেলাতে আসার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম যে কবে আসবো কবে আসবো। তো যাই হোক, ফাইনালি চলে এসেছি। আর এসে খুব মজাও হচ্ছে, কিন্তু এখানে হচ্ছে গিয়ে মনে হলো এখন আমার এটা হচ্ছে গিয়ে বড় লোকদের আর কি mela। তো এত খাবারের দাম বেশি, মানে কি আর বলবো তোমাদেরকে, আস্তে আস্তে বলছি আমি। আর এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে কি সুন্দর লাভ দিয়ে ফুল দেওয়া, তো এটা হচ্ছে কি একটা ফটো তোলার জন্য একটা সুন্দর একটা স্টেজ টাইপের করেছে। তো যাই হোক, ভাবলাম যে ওখানে একটুখানি ফটো তুলবো। তো এত এক একজনের পর লোক হচ্ছে, যার কারণে আর ফটো তোলার আর ইচ্ছে হলো না। তো এই যে পিঠের দোকানটা দেখতে পাচ্ছ, নানান রকমের পিঠে। এখানে হচ্ছে পাটিসাপটা আছে, এই যে দেখো ইয়েলো কালার, তারপর নর্মাল পাটিসাপটা, আবার এখানে ব্ল্যাক কালারের পাটিসাপটা। তো যাই হোক, তো এক একটা পাটিসাপটার দাম হচ্ছে গিয়ে ষাট টাকা করে। তো যাই হোক, আমি নর্মালি একটু হেসে বেরিয়ে চলে আসলাম। আমি মনে মনে ভাবলাম যে বাড়িতে বসেই পাটিসাপটা বানিয়ে খাবো, আমার কিনে খাওয়ার দরকার নেই। আমি আর বোন মা মিলে তো খুব হাসছিলাম। তো ভাবলাম যে এত দাম দিয়ে পাটিসাপটা খাওয়ার কোনো মানেই হয় না, বাড়িতে বসে বানিয়ে আর কি পাটিসাপটা খাবো। আর এখানে একটু ভালোই আস্তে আস্তে আর কি ভিড় হচ্ছিলো আর কি। আর এখানে খাবার দাবারের প্রচণ্ড দাম বেশি, মানে কি আর বলবো। আর এখানে একটুখানি ভিড় দেখো, অনেকটা ভিড়, আসতে পারছিলাম না। আর এই জায়গাটা দেখো, ভিড়ে তো আমি আসতেই পারছিলাম না, এত ভিড়। আমি ভাবলাম এখানে কি হচ্ছে, ব্যাপারটা কি, কিসের দোকান? পরে এসে দেখলাম এখানে মশলার দোকান। তো যাই হোক, আমি বেরিয়ে চলে এসেছি, আমার মশলার দরকার নেই। আর এখানে খুব সুন্দর একটা পানের দোকান ছিল। মাকে বললাম, মা তো পান খায়, বললাম একটা পান কিনি তোমার জন্য। বলছে না আমি খাবো না এখান থেকে, যেহেতু অনেক মশলা দিয়ে আর কি পানটা বানাবে, তো তার কারণে মা বলছিল যে না আমি খাবো না এত মশলা দিয়ে, তো তার কারণে আর পানটা নিইনি। আমার খুব ইচ্ছে করছিলো যে একটা পান কিনবো মার জন্য, তো মা আর খাবে না, নিয়ে কি করব। তো একটু সামনের দিকে চলে এসেছে। আর এখানে হচ্ছে কি পিৎজা, বার্গার এগুলো পাওয়া যায়। তো এখান থেকে একটা বার্গার নিয়ে নিলাম। বোন বিকেলে আসার সময় আর কি বলেছিল একটা বার্গার খাবে, তো ভাবলাম যে mela থেকেই নিয়ে নিই। তো এখানে একটা বার্গার নিয়েছে, এটা হচ্ছে কি চিকেন ছাড়া বার্গার। তো যাই হোক, একটা বার্গার নিল ষাট টাকা, তো একটাই নিয়েছে। আমি যেহেতু বার্গার খেতে খুব একটা পছন্দ করি না, আর বোন এখানে বুঝতে পারছিল না কীভাবে খাবে, তো এত বড় বার্গার মুখে তো দেওয়া যায় না, তো ভেঙেই আর কি মানে প্রথমের পাটটা তুলেই আর কি খাচ্ছিল। তো ওরা ওখানে খাওয়া দাওয়া করছে, আর আমি এখান থেকে হচ্ছে গিয়ে একটুখানি ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দোকানটাতেও প্রচুর ভিড় ছিল। এটা হচ্ছে গিয়ে রসগোল্লার দোকান। তো এই দোকানটাতে হচ্ছে গিয়ে অনেক রকম রসগোল্লা পাওয়া যায়। এখানে দেখো লেখা আছে স্ট্রবেরির রসগোল্লা, আরও অনেক রকম রসগোল্লা আর কি এখানে পাওয়া যায়। তো যাই হোক, ভেতরে যেতেই পারছিলাম না, এতটা ভিড় ছিল, কোনো রকম একটু ভিডিও করে নিয়ে চলে আসলাম। আর এটা হচ্ছে গিয়ে ফলের দোকান, মানে জুসের দোকান আর কি, সমস্ত রকম ফলের জুস পাওয়া যায়। আর এই যে এখানে হচ্ছে গিয়ে নানান রকম খাবার দাবারের দোকান, বিরিয়ানির দোকানও ছিল। আর এখানেও সমস্ত হচ্ছে গিয়ে মাছের আর কি ভেটকি বাটারফ্লাই সমস্ত, এই যে দেখো এখানে লেখা আছে ভেটকি পাতুরি, সমস্ত রকম আর কি খাবার দাবার পাওয়া যাচ্ছে। তো এখানে একটা দাম করেছিলাম, কিসের বেশ মনে নেই, তো সেটার একটার দামই আশি টাকা, মানে প্রচণ্ড দাম এখানে খাবার দাবারের। তো ভাবলাম যে যাই হোক এখান থেকে খাওয়া যাবে না, ফাইনালি এখন বেরিয়ে পড়ছি। আর মা বললো যে আর ঘুরবো না, ঠান্ডা পড়ছে আস্তে আস্তে। আমি বাইরে বেরিয়ে একটু ফুচকা খেলাম, আর বার্গারটা তো আমি খাইনি। তো যাই হোক ফুচকা খেয়ে এখন বেরিয়ে পড়েছে, এখন যাচ্ছে হচ্ছে বাড়ির দিকে। আর মোমোটা খাওয়ার কথা ছিল, যাই হোক মোমো খাইনি, আর কেউ খাবে না তো তার কারণে আমিও খাইনি। আর এখানে দেখো আমাকে তো দেখে বুঝতেই পারছো কতটা ঠান্ডা লাগছে, আমার প্রচণ্ড কুয়াশা পড়েছে, খুব ঠান্ডা। তো তার কারণে টুপিটা মাথায় দিয়ে নিয়েছে, আর প্রচণ্ড কুয়াশা পড়েছে। তো যাই হোক আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। নতুন একটি ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ অবধি সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।